Tulip সিদ্দিকির পর এবার শেখ রেহানার আরেক মেয়ে আজমিনার বিনামূল্যের ফ্ল্যাটের সন্ধান মিলল লন্ডনে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ আইনজীবীর দেয়া ওই ফ্ল্যাটে বাস করছিলেন ব্রিটিশ এমপি টিউলিপ। প্রভাবশালী ব্রিটিশ গণমাধ্যম the Sunday Times O the টেলিগ্রাফের প্রতিবেদনে উঠে এসেছে এমন তথ্য। ২০০৯ সালে Azmina হক রূপন্তীকে হ্যামস্টেডের ফ্ল্যাটটি উপহার দেন বাংলাদেশি মঈন গনি, যেটিকে ঠিকানা হিসেবে ব্যবহার করেন টিউলিপ।
লেবার পার্টির হয়ে মাত্র ১৬ বছর বয়সে রাজনীতিতে যোগ দেয়া টিউলিপ সিদ্দিকই যেন এখন ব্রিটিশ রাজনীতির গুরুত্বপূর্ণ ইস্যু। একের পর এক দুর্নীতি আর অনিয়মের খবরে বিতর্ক যেন কাটছেই না টানা চারবারের এমপিকে নিয়ে। এবার ছোট বোনকে উপহার দেয়া ফ্ল্যাটে বসবাসের অভিযোগ তার বিরুদ্ধে। লন্ডনের অভিজাত এলাকা কিংস ক্রসের পর এবার হাইগেটেও মিলল টিউলিপ পরিবারের বিনামূল্যের ফ্ল্যাটের খবর। এ বিষয়ে অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছে প্রভাবশালী ব্রিটিশ গণমাধ্যম দি সানডে টাইমস। এতে বলা হয়, ২০০৯ সালে শেখ রেহানার ছোট মেয়ে Azmina হক রূপন্তীকে হ্যামস্টেডের ওই ফ্ল্যাটটি কোনোরকম আর্থিক বিনিময় ছাড়াই হস্তান্তর করেন বাংলাদেশি আইনজীবী মঈন গনি। অভিযোগ, ছোট বোন আজমিনার নামে থাকলেও হ্যামস্টেডের ফিঞ্চলে রোডের ওই ফ্ল্যাটে বসবাস শুরু করেন খোদ Sheikh Rehana কন্যা Tulip Siddique. তবে সময়কাল উল্লেখ করা হয়নি প্রতিবেদনে। ২০১২ সালে কোম্পানি হাউসের নথিতে ফ্ল্যাটটিকে নিজের ঠিকানা হিসাবে অন্তর্ভুক্ত করেন টিউলিপ। ২০১৪ সালেও একটি অলাভজনক প্রতিষ্ঠানের ট্রাস্টি থাকাকালীন উত্তর লন্ডনের ওই ঠিকানা ব্যবহার করেন বঙ্গবন্ধু নাতনি। সানডে টাইমসের দাবি, ২০১৬ সালেও উপহার পাওয়া ওই ফ্ল্যাটের ঠিকানা ব্যবহার করেন টিউলিপের স্বামী ক্রিশ্চিয়ান পার্সি। এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি ক্ষমতাচ্যুত শেখ হাসিনার ভাগ্নি Tulip Siddique. তবে তার ঘনিষ্ঠ সূত্রের বরাতে গণমাধ্যমটি জানিয়েছে, কেবল একটি নির্দিষ্ট সময়ের জন্যই বোনের ফ্ল্যাটটিতে বসবাস করেছিলেন টিউলিপ। অক্সফোর্ড ইউনিভার্সিটিতে পড়াকালীন শেখ হাসিনা ঘনিষ্ঠ বাংলাদেশি মঈন গনির কাছ থেকে ফ্ল্যাটটি পান Azmina সিদ্দিক, যা ৬.৫ লাখ ইউরোর বিনিময়ে বিক্রি করেন ২০২১ সালে। বলা হয়, এই মঈন যুক্তরাজ্যে বাংলাদেশের পরামর্শক হিসেবে কাজ করেছেন। এর আগে ৪১ বছর বয়সী টিউলিপের বিরুদ্ধে আওয়ামী লীগ ঘনিষ্ঠ এক ব্যবসায়ীর কাছ থেকে বিনামূল্যে ফ্ল্যাট নেওয়ার খবর ছাপা হয় ব্রিটিশ গণমাধ্যমে। অনিক রহমান, Jamuna news.